আসসালামু আলাইকুম, আরও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসছি, বানানা ডিম কেক। এটা বানানো কিন্তু খুবই ইজি ব্যাপার আর দারুণ স্বাদের, লোভনীয়, দেখলেই জিভে জল চলে আসে। এখন কিন্তু চলে যাব বানানোর প্রসেসে। নিয়েছি 1 কাপ ময়দা, দিয়েছি 1 টেবিল চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। আরও লাগবে একটা ডিম, আর লাগবে 1 কাপ লিকুইড দুধ। আমার 1 কাপই লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। একটা উইক্স দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব একটু ফুড কালার। এটা দেওয়ার পরে দেখতে কিন্তু আরও লোভনীয় লাগে। তো হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু রেডি। এদিকে একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে অয়েল ব্রাশ করে দিতে হবে। তারপরে কিছু কলা আমি কিউব করে কেটে রেখেছিলাম আগেই, সেই কলাগুলি প্যানের ভিতরে সাজিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু সাজাতে হবে। আর আমি কিন্তু সবগুলো সাজিয়ে নিয়েছি। তার উপরে ওই যে ব্যাটারটা করেছিলাম সেটাই কিন্তু আস্তে আস্তে করে দিয়ে দিব। এমনভাবে দিতে হবে যেন কলাগুলি ঢেকে না যায়। এখন এটা ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রান্না করব। 20 মিনিট পরে কিন্তু চলে আসব। ঢাকনা তুলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই বানানা ডিম কেক। নিচটাও দেখেন কতটা সুন্দর হয়েছে। যাই হোক, এখন তুলে নিয়েছি প্লেটে। এটা কিন্তু একেবারেই খাওয়ার জন্য রেডি। তো আমি এখানে পিৎজা স্টাইলে একটু কেটে নিব। এটা দেখতে কিন্তু আরও দারুণ লাগবে। একটা নাইফ দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। হাতের কাছে থাকা অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েই এত পারফেক্ট লোভনীয় একটা রেসিপি, এটা কিন্তু আমার রেসিপিতেই সম্ভব। আমি সবসময় চেষ্টা করি সহজভাবে ইউনিক কিছু দেখানো। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার রেসিপি অবশ্যই ফলো করবেন, একবার হলেও ট্রাই করবেন। আর কতটা সহজে যে এই রেসিপি বানানো যায় সেটা তখনই বুঝতে পারবেন। আর এতটা মজা, মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। আর কলার স্মেল তো আছেই, তাতে একদম মন পাগল করে ফেলে। এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। এটা বয়স্ক লোকদের কিংবা বাচ্চাদের চোখ বন্ধ করে দেয়া যাবে, শুধু চিনিটা স্কিপ করলেই কিন্তু একেবারে পারফেক্ট হেলদি একটা খাবার। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।